উনিই দিয়েছে, এটা একা দিয়ে।
এগুলো দিছে, লজেন্স খেতে দিছে,
হ্যাঁ, আমরা সব খাওয়ার জন্য মরি, তাই পাঠাইছে।
ও টাকা পাইছি।
আর টাকাও দিছে।
হুম
বাবা,
ওরে বাবা, একটা না,
আর এই যে একটা কাপ প্লেট, এটা কাপ প্লেটের সেট।
কি ও
ধরো খাও, আমি একটা নিচে তো খাও সবাই।
টাকা।
ওই ইয়ে বিস্কুট
বিস্কুট ডাব ফান্ড আছে।
এই যে আমার ছোট মামা শ্বশুর বাড়ির থেকে।
ভালো লাগে তো, খুলতে হবে না, রাখতে হবে সেটা। ভালো হয়েছে,
ওটা দিয়েছে প্রশান্ত, সুশান্ত ঘোষ বাড়ির।
ও ভালো হয়েছে।
হুম,
এ মা, ওরম কালার কেন?
কালো কালো কেন? আমি
আমার মনে হয় ঘরে ছিল মনে হয়।
না না নতুনই।
আরে না, নতুন বাসুরি দোকান থেকে এরম নিয়ে এসো নাকি? এই ঘরে ছিল অনেক দিন, তাই এরম কালো হয়ে গেছে।
এই একটা হ্যান্ডলুমের হ্যান্ডলুমের শাড়ি,
এরকম করে ধরি ছবি তোলো কুলুটা।
ওই একটা জামদানি, এই একটা,
ও মাজলি পরিষ্কার হবে না?
হুম, অনেকদিন ঘরে থাকলে এরকম হয়।
এই একটা, এই একটা
হুম
সুতি শাড়িগুলো,
দাদা সুতির শাড়ি মাড়ি পাইনি।
এই যে এই একটা।
এই না, এই যে তোমার বাবার কাজের ওখান থেকে ওই একটা বউ কাজ করে, সেইটা ও দিয়েছে, এটা শেপালি ওর নাম।
হ্যাঁ, ছোট মাম্মি, আমার ছোট মামা শ্বশুর বাড়ির থেকে।
তো খুলতে হবে না, রাখতে হবে সেটা।
চলো চলো, সৌরভ চলে এসে, চলো, গেট খোলা রয়েছে।
শেষ হয়েছে তাই কি সৌরভ চলে এসেছে তা?
না না, গেট খোলা না।
ও
আর ওই দুটো কি? ওই প্যাকেট,
এই যে এই একটা পেয়েছে।
ওই ওই দুটো নিয়েছো, ওই দুটো, ওই যে।
এই দুটো খোলো, এই দুটো খোলো তো, এই দুটো খোলো।
ওই দুটো খোলো, ওই প্যাকেট দুটো খোলো।
বন্ধ করবো?
না, শেষ হয়নি।
ওইটা আমার ঘরে ছিল, ওই ওই আমার কাছে কে দিল, প্যাকেট ধরে রাখিলাম।
হুম,
যা
শেষ।
নেট শেষ।
হুম, বাহ।
এটা হ্যান্ডলুমের শাড়ি,
হুম, ভালো শাড়িটা।
এটা সুতির শাড়ি।
এই একটা শাড়ি,
ও বৌদি, গণেশটা।
এই শাড়িটা বের করে দেবো।
আর যেন সে ঝাঁটাটা কইব।
হ্যাঁ
হুম,
ওই জায়গায়
না এটা হ্যান্ডলুমের মধ্যে।
ওটাও
দাও দেখি, এটা দেখা। এইটা কালকে বের করে দেবো।
আছে না ওখানটা?
এই একটা সুতির শাড়ি,
সুতির শাড়ি মোটে অল্প।
ওগুলো দাও।
ওটা বিছনার চাদর।
বিছনা তো শুনুরা দিচ্ছে।
এই একটা বেড কাভারের সেট,
ও শুনো দেশে বিছনার চাদর।
আমি জানি
ওই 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 লাল হলুদ শাড়িটা দাও, বউ পরবে নি।
এই একটা সুতির শাড়ি,
হ্যাঁ, ওইটা বাইর করে দাও।
হ্যাঁ ওই তো এইটার একটা, ওই একটা আছে, একটা আছে।
এই শাড়ি পরে নাকি সবসময় কেউ?
না
এই যে এই একটা সুতির শাড়ি, এই যে একটা সুতির শাড়ি পেয়েছে।
চলো এ সাইড দে।
আরে বালতি দিছে অনুষা ঠাম্মা, বালতি দিছে
এটা ছিল না,
পূর্ণিমা
ওটাই তো খুলে।
পূর্ণিমা, বালতি
বালতি দিছে।
ও তো কেক আছে, কেকটা কালকে ফিনিশ
দিছে,
না না, কেক খাবো।
করণ।
না না স্টিলের।
এইটা এইটা বের করতে খায়,
সব স্টিল।
এই এক এই একটা কাপ সেট।
পাঁচটা।
না ওটা রাখো।
কাপ সেট মনে হয়
ওটা বের কর।
এটা কি ওই বাড়িতে
তিনটে এসছে, ওইটা খোলা
আর এইটা খোলো,
দিছিল না কি
হয়নি।
এটা পিয়ালিরা দিয়েছিল,
বললাম না আমি?
আরে বোর বাপের বাড়ির তত্ত্ব ফুলসজ্জা, আইছে সব।
পিয়ালি।
ফুলসজ্জা এইগুলো দিছে, লজেন্স খেতে দিছে,
হ্যাঁ, আমরা সব খাওয়ার জন্য মরি, তাই পাঠাইছে।
ও টাকা পাইছি।
আর টাকাও দিছে।
হুম।
বাবা,
ওরে বাবা, একটা না
আর এই যে একটা কাপ প্লেট, এটা কাপ প্লেটের সেট।
কি ও
ধরো খাও, আমি একটা নিচে তো খাও সবাই।
টাকা।
ওই ইয়ে বিস্কুট
বিস্কুট ডাব ফান্ডাসি।
এই যে
সেট করে দিয়ে দে।
ভাল লাগছে না, কেমন লাগছে।
আর দিনি
আমারও ভালো লাগে না। আমি যে বাড়ি পড়াতে যেতাম ওই বাড়ির বাচ্চাটা খাতো, ও বলে ভালো লাগে।
গন্ধ গন্ধ যাবো।
হম, কিরম মুখটা নষ্ট হয়ে গেছে আমার।
বাঁচাও বাঁচাও,
এইগুলো পেয়েছে। অনেক ড্যামেজ দিয়ে যায় আমারে।
এইটা কি রে, এইগুলো কি?
লজেন্স
খাবা?
না
এই যে
ওগুলো ইয়ে
এগুলো লজেন্স।
নাকের পেয়েছে দুটো, কানের পেয়েছে একটা, তিনটে আংটি, তারপরে
জেলি জেলি
তখন না
দুটো টলি।
কাপ কাপ
কি এগুলা? ও লজেন্স।
ওইগুলো তা ওই প্যাকেট করে দিয়ে দে।
না
এর মধ্যে।
হ্যাঁ গো,
হ্যাঁ,
আর ওই একটা শাড়ি বের করিলে তাই না, ওই হলুদটা?
হ্যাঁ, ওইখানে একটা শাড়ি, এই নিচের এইটা পরে গেছিলাম।
ওই ওই হলুদ রঙের ওই শাড়িটা বের করে পরেছিল।
হুম।
দে আমার একটা স্ট্রবেরি দে,
দে দিদি দে,
কাকা কি খাবা?
কাকি উল্টো দিকে দেখবেন।
দিদিরে কটা দিয়ে দে।
আমারটাও তুমি খাও।
আমার একটা স্ট্রবেরি দিয়ে যা।
বাহ,
কি?
তুই কি নিচ্ছিস দেখে?
কি এটা পিস লজেন্স।
এই তুমি কেকটা নাকি টিফিনে নিয়ে যাবে?
আরে আমি এরকম হচ্ছি তাই।
আমার টিফিন হয় না, স্কুলে ভাত খাই।
হ্যাঁ, এবার
কোন স্কুলে যাবে?
আম্বেদকর প্রাইমারি।
কেন?
আমি খাই
আর হচ্ছে
না না লাগবে না।
না টিফিন,
আর পরে যখন তোমার টিফিনটা দেবে সেটা আমাকে এনে দেবো।
এই একটা শাড়ি,
আর
হ্যাঁ, ওইটা নিয়ে যাও।
আমি খাই না টিফিন, আমি ভাত খাই।
এই এই তো পিসের পুকুরে এটা আড়াই শাড়ি নিয়ে আইছে, এই নাও।
এ আসল জিনিস এই
আর এই যে এই একটা শাড়ি পরে হ্যাঁ।
ভালোবাসি গো।
এ বস।
এই তনুরা এইটা দিয়েছে।
ও।
আর এই যে
আর বোন যেই বাড়ি পড়াতে যায় ওই বাড়িতে প্রেশার কুকার।
সমীর বাড়ি। আর ওই রূপ পিসি মাইক্রোওভেন দিছে।
ওইটা একটুখানি ইয়ে করে দাও তো।
কাকা দেখাইছিস মাইক্রোওভেন?
হুম, ও ট্রেনের বন্ধু বাবার একটা, উনিই দিয়েছে এটা, একা দিয়েছে উনি।
বন্ধু।
দিয়েছে, ভালো হবে। আর তোমার আগারোটা ওটিজিটাও ভালো, ভালো কোম্পানি, টেকসই ভালো হবে।
হুম।